আগামী একুশে জুলাই ধর্মতলা মঞ্চে দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? ইয়েস, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে? আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্নটি রাখলাম। মধ্যেই আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, আমি আপনাদেরকে জানিয়ে দিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে নেই, বাইরে আছেন। কোথায় আছেন nobody knows about that, কোথায় আছে কেউ জানে না। প্রশ্ন একটাই, যেখানে সামনের একুশে জুলাইকে কেন্দ্র করে ধর্মতলার বুকে এক বিশাল সভার আয়োজন করা হচ্ছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে নেই। ব্যাপারটি ডিফারেন্ট লাগছে না আপনাদের কাছে? আসল গল্পটা কি আপনাদেরকে বলি। আমি সীমান্ত, আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। একটি জল্পনা শোনা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হতে পারে। কতটা সত্যি কতটা মিথ্যা এবং কেন এই গুজব উঠছে বা কেন এই কথা উঠছে জানতে ভিডিওটি দেখুন। দেখুন, সুপ্রিম কোর্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি রক্ষা কবচ দিয়েছিল এবং সেই রক্ষা কবচটা দিন হলো সতেরোই জুলাই অবধি, অতএব আজকে উনিশে July if I not wrong. তো সেই যে ডেট সেটা কিন্তু এক্সপায়ার করেছে। নতুন করে এই যে রক্ষা কবচ ছিল এটাকে কিন্তু রিনিউ করতে হবে, আদারওয়াইজ এটা কোনো ভ্যালিড নেই কিন্তু বর্তমানে। আপনাদেরকে বোঝাতে পারছি যে সতেরো জুলাই অবধি সতেরোই জুলাই অবধি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সুপ্রিম কোর্ট যে রক্ষা কবচ দিয়েছিল যে তাকে অ্যারেস্ট করা যাবে না, সেই রক্ষা কবচ কিন্তু আর নেই। দেখুন, এখনও পর্যন্ত ভারতবর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মানুষ যার সম্পত্তি বেনামি বলে ঘোষিত হয়েছে, কিন্তু এখনও সেই মানুষটির এগেনস্টে এখনও পর্যন্ত কোনো অ্যাকশন কিন্তু নেওয়া হয়নি। এটা সত্যি কথা। তবে এই প্রতিবেদনের সবথেকে আলোচ্য বিষয় যে একুশে জুলাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধর্মতলার মঞ্চে কি দেখা যাবে, আবারও বলছি। দেখুন, এখনও পর্যন্ত যে আপডেটটা উঠে আসছে আপনাদেরকে সোজা কথা বলি যে সতেরোই জুলাই অবধি সুপ্রিম কোর্ট যে রক্ষা কবচটি দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে তাকে ডেকে কিছু জিজ্ঞাসাবাদ করা যাবে না, অ্যারেস্ট করা যাবে না, এরকম সামথিং, সেইটা কিন্তু সতেরোই জুলাই এক্সপায়ার করেছে। তো এমন অবস্থায় সেই রক্ষা কবচের আর কোনো ভ্যালিড নেই। খবর যেটা পাওয়া যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা ম্যানেজার্স আছে, অর্থাৎ যারা তার বিভিন্ন দিকগুলোকে ম্যানেজ করে, তারা চেষ্টা চালাচ্ছে যে এই রক্ষা কবচকে কিভাবে এক্সটেন্ড করা যায়, অর্থাৎ এই রক্ষা কবচের দিনটিকে আরও কিভাবে বাড়ানো যায়। তো আলটিমেটলি খবর এটাই, যদি সেই ডেটকে এক্সটেন্ড করানো যায়, বাড়ানো যায়, তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন একুশে জুলাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধর্মতলার মঞ্চে। আদারওয়াইজ কিন্তু খুব একটা পসিবিলিটি থাকছে না। তবে খুব শীঘ্রই হয়তো আপনারা জানতে পারবেন বা দেখতেও পারবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়তো চমকাবেন না, সেই রক্ষা কবচ আবার সুপ্রিম কোর্টের তরফ থেকে নতুন করে দেওয়া হয়েছে। কারণ যেভাবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের রায় আসছে, ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল কংগ্রেসের যারা নেতা বর্গ আছে তাদের হয়ে যেভাবে একের পর এক সারপ্রাইজিং অর্ডার আসছে, আদেশ আসছে, তো এরকম ধরনের যদি আদেশ আসে তো আপনারা প্লিজ চমকাবেন না। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ম্যানেজার্স বলতে যাকে এই প্রতিবেদনে যাদেরকে আমি মিন করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন, মনু সিংভি ওনার লয়ার যিনি আছেন, অ্যান্ড কপিল সিব্বল। কোর্টের সমস্ত খুঁটিনাটি দিকটা এনারা দেখছেন, যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে, তাই এনারা কতটা ম্যানেজ করতে পারছে সেই দিকটা, তার ওপরই কিন্তু এই ফয়সলা নির্ভর করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা এই একুশে জুলাই ধর্মতলার মঞ্চে দেখতে পাবো কি পাবো না। Big question right now. তো আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য রাজ্য এবং দেশে আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার।